আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম পাবনা আমিনপুর থানার মধ্যে অবস্থিত মাসুন্দের বিলে। তো ভাইরা কিন্তু বড়শি দিয়ে মাছ শিকার করবে। তো দেখা যাক ভাইরা কি কি টোপ ব্যবহার করবে সেটি আপনাদেরকে দেখাবো। অনেক দূরে কিন্তু ভাইয়েরা কিন্তু মাছ শিকার করতেছে অলরেডি। আজকে আমরা ঘন কুয়াশার মধ্যে কিন্তু খুব সকাল সকাল চলে আসছি। পুঁটি দিয়ে কি মাছ শিকার করবেন ভাই?
বড় মাছ।
বড় মাছ,
হুম।
দেখা যাক কি হয়। ফেলান বিসমিল্লার নাম লিয়া। শিকারি কিন্তু পুঁটি মাছ দিয়ে টোপ বানাচ্ছেন, টানা ফেলবে নদীতে। টানা দিয়ে বড় মাছ শিকার করার টোপ ভাই কিন্তু বানিয়ে নিচ্ছে। তো দেখা যাক ভাই কি মাছ শিকার করে। পুঁটি মাছের টোপ দিয়ে কিন্তু মাছ শিকার হবে আজকে।
সেই হিট, লাইভ হিট হয়েছে। খুশি তো ভাই নাকি?